নমস্কার বন্ধুরা, অপর্ণাস কিচেনে আপনাদের আবারও স্বাগত। আজকে আমার রেসিপি নানপুরি। সকাল সকাল আপনাদের জন্য একটা আরও নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। তাহলে চলুন নানপুরিটা কীভাবে বানাচ্ছি আপনাদের সাথে শেয়ার করি। ময়দা নিয়ে নিয়েছি প্রথমেই, তারপরে সেখানে দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি, লবণ, টক দই আর সামান্য পরিমাণ বেকিং সোডা। এবারে এখানে দিয়ে দেবো এক চামচ মতন সাদা তেল। দেওয়ার পরে এটাকে আমাকে বেশ কিছুক্ষণ ধরে কিন্তু ময়াম করতে হবে। যেহেতু টক দই দেওয়া আছে, এখানে অবশ্যই দলা পেকে যাওয়ার সম্ভাবনা, তার জন্য খুব ভালো করে আমাকে এটা ময়াম করে নিয়ে এইভাবে দেখতেই পাচ্ছেন হাতের মধ্যে এইভাবে চেপে চেপে দেখতে হবে যে আপনার ময়ামটা ঠিক হয়েছে কিনা। একেবারে নরম সফট হয়ে গেলেই ময়ামটা এখানে অল্প অল্প পরিমাণে জল দিয়ে আপনাকে সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে। সিম্পল একটা রেসিপি, আমরা সবাই এটা দোকানে খেয়ে থাকি, কিন্তু আমরা সবসময় ভাবি যে নানপুরি দোকানে এত সুন্দর সফট নরম কীভাবে তৈরি হয়। আমরা বাড়িতে যে পুরি খাই সেগুলো কিন্তু অত নরম বা সফট তৈরি করতে আমি পারি না। এভাবে আপনি যদি পুরি বানান তাহলে একেবারে দোকানের মতন খেতে নানপুরি আপনি তৈরি করে খেতে পারবেন। এটার মেন টিপসটা হচ্ছে এটাই যে আপনাকে খুব বেশি সময় ধরে মাখাতে হবে। দ্বিতীয় নম্বর কথা, আপনাকে খুব ভালো করে ময়াম দিতে হবে। এইটুকুই এটার রহস্য, তাছাড়া কিছুই না। একেবারে সফট নরম করে মাখিয়ে নিয়ে কিছুক্ষণ রেস্টে দেব। একটু সাদা তেল হাতে নিয়ে দিয়ে দিচ্ছি যাতে এটা একেবারে না শক্ত হয়ে যায় বাইরে টেম্পারেচারে। তারপরে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো কুড়ি মিনিট। কুড়ি মিনিট পর এটাকে আবারও একটু ভালো করে মাখিয়ে নিয়ে আমাকে পুরিগুলো বানিয়ে নিতে হবে। সামান্য একটু মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়ার পরে ছোট ছোট গোল গোল করে কেটে নেব। যত বড় সাইজের আপনি পুরি খেতে চান ঠিক সেরকম সাইজের গোল গোল করে এটাকে কেটে নিয়ে পুরিগুলো ভাজতে পারবেন। দেখে বুঝতেই পারছেন কত সুন্দর নরম আর সফট হয়ে গেছে। খুব সহজ একটা রেসিপি এবং যারা হয়তো জানেন না তাদের কাছে একটু কঠিনই মনে হবে। আমার টিপসহ যদি সম্পূর্ণ আপনার রেসিপিটা মেনে চলেন তাহলে অবশ্যই দোকানের মতো নানপুরি তৈরি করতে পারবেন। আপনাদেরকে ভেজে আমি দেখাচ্ছি কত সুন্দর ফুলে ওঠে আর কত নরম এই পুরিটা হয়। এরকম আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার চ্যানেলটাকে ফলো করুন আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আপনাদের পছন্দ মতো রেসিপি যদি আপনারা জানতে চান অবশ্যই কমেন্টে কমেন্ট করুন, আমি খুব তাড়াতাড়ি সেই রেসিপিটা দেওয়ার চেষ্টা করব। আপনাদের কমেন্ট কিন্তু আমাকে উৎসাহিত করবে নতুন নতুন এইরকম আরও রেসিপি দেওয়ার জন্য। কেমনভাবে ফুলে উঠেছে আপনারা বুঝতেই পারছেন, আর দেখেও বুঝতে পারছেন কতটা এই পুরিটা সফট হয়েছে।
এটা আপনারা সকালের নাস্তা বা সন্ধ্যের নাস্তা হিসাবে খেতে পারেন। একবার যদি এইভাবে আপনারা পুরি বানিয়ে খান, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি বাড়িতে প্রত্যেকবার এইভাবেই আপনারা পুরি বানিয়ে খাবেন। আপনারা আলুর দম, ঘুগনি বা যে কোনো পনিরের সবজির সঙ্গে এই পুরিটা খেতে পারেন। আপনাদের এবার সার্ভ করে দেখাচ্ছি কত সুন্দরভাবে সব পুরিগুলো আমার রেডি হয়ে গেছে। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য। এবারে দেখুন কত সুন্দর নরম হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপি।